হ্যালো ভিউয়ার্স, বিশাল এক ক্যারাম টুর্নামেন্টের আয়োজন করা হইয়াছে, স্থান চূড়ামনকাঠি বাজার। আর এখানে অংশগ্রহণ করেছেন চৌগাছা থেকে আগত মনি এবং যশোর থেকে খেলা করছে জুয়েল। দুজনেরই খুবই হাড্ডাহাড্ডি একটি খেলা হচ্ছে। ফুল খেলাটা দেখুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। দেখুন চাবি খেলার চেষ্টা, দারুণ একটি চাবি শট খেলেছে, কিন্তু তেমন একটা লাভ করতে পারেনি। দেখা যাক, সাদা ইতিমধ্যে কোনো গুটি তার খেলার আয়ত্ত নাই। হিট যদিও সে করেছে, তারপরেও তার ভালো কোনো খেলার কোনো লাইন নাই। জুয়েল আর এবং তার পার্টনারের সাথে কথা বলে সমন্বয় করে নিচ্ছে। দেখা যাক, হয়তোবা তার হাতে ফাটিয়ে দিল কয়েকটি গুটি। এবার দেখব আমরা চৌগাছা থেকে আগত মনি এবং তার পার্টনার, দেখি তারা কতটা এখান থেকে পোষাতে পারে তাদের খেলাধুলা করে। দেখব কে ভালো খেলতে পারে আর কি। মোটামুটি কথা, টুর্নামেন্ট খেলায় আপনারা জানেন একটু সময় নিয়ে খেলা করা হয়, আসলে কেউ কাউকে ছাড় দেয় না, যে কারণে খুবই দেখে শুনে ভালো মাপের খেলা করতে হয় সবারই। জোরে একটা বাড়ি শট মেরে দিল এবং একটি গুটি পকেট চলে গিয়েছে, যদিও ফেভার করেছে তার। দেখা যাক সে এই ফেভারটাকে কাজে লাগিয়ে কতটা বেনিফিট করতে পারে তার খেলার আয়ত্তই। যদিও তার পার্টনারের সাথে সমন্বয় করে নিচ্ছে আবারও, দেখা যাক। দারুণ একটি শট খেলেছিল, কিন্তু ব্যাড লাক, গুটিটা পারফেক্ট পকেট দিতে পারলো না। এবার দেখব জুয়েলের খেলা। জুয়েল এমনিতে অনেক ভালো খেলা করে থাকে, আর এমনিতে আপনারা দেখতে পাচ্ছেন জুয়েলের পাশে আছে ইব্রাহিম, সবই ভালো ভালো মাপের ক্যারাম প্লেয়ার, বেনাপোল থেকে এসেছে অনেক ভালো প্লেয়াররা। দেখুন মারাত্মক একটি ডাবল শট খেললো জুয়েল ইতিমধ্যে। আর ইব্রাহিম এসেছে আপনার নোয়াপাড়া থেকে, আর সবই বাইরের থেকে, এক কথায় বাইরের থেকে ভালো ভালো ক্যারাম প্লেয়ার এসেছে। আর একটা জিনিস আমারও খুব খারাপ লাগে যে ক্যারাম ভিডিও করতে গেলে খুবই স্মোক করে প্লেয়াররা, এই জিনিসটা একটু যদি কমাইতে পারতো তাহলে খুবই ভালো হতো। আসলে আমার ভিউয়ার্সদেরও আমি জানাই এটা বারবার, আমার আন্তরিকভাবে দুঃখিত যে আসলে আমার কিছু করার থাকে না, ওনাদেরকে রিকোয়েস্ট করি বলি, তারপরে ওনারা এই স্মোকটা করবেই, কেননা ধোঁয়াটা আসলে মানুষের সামনে কেমন ভালো লাগে না, এই ব্যাপারটা আমার কাছেও খারাপ লাগে। এখন কি করব বলুন ভাই। দেখুন সুন্দর একটি ব্যাচ খেলে দিল মণি ভাই। এমনিতে মণি ভাই চৌগাছা মধ্য থেকে অনেক ভালো খেলোয়াড়, দারুণ একটি রেড ধরেছিল, কিন্তু ব্যাড লাক। আসলে মূলত বোর্ডটা তো কারোরই মানে এক কথায় পরিচিত না, ক্যারাম বোর্ডটা মারাত্মক স্লিপ এবং কড়া, একটু কোনায় কানায় গুটি লাগলে গুটি পকেট মানে যাইবে না, এক কথায় অনেক কঠিন। ফুল ভিডিও দেখুন, আশা করি ভালো লাগবে। কি কৌশল করে পয়েন্টটা নিল দেখলে আপনারা বুঝতে পারবেন। একটি পয়েন্টের জন্য প্লেয়াররা অনেক কিছু করে, মূলত সেটা বোঝানোর জন্যই এই ভিডিওটা ফুল দেওয়া। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। দেখুন চাবি খেলার চেষ্টা, দারুণ একটি চাবি শট খেলে দিল ইতিমধ্যে। আর অবশ্যই আমার চ্যানেল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই। আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা ফুল ভিডিওটা দেখুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। ধন্যবাদ সবাইকে।
তুমি একটা কাজ করতে পারো, এই খেলাটা আস্তে করে এখান দিয়ে যাও, এই সাদাটা এদিক চলে আসো, একটা ফাইনালটা উঠো, তখন দুটো দাও দেখে তুমি একটা কাজ করতে পারো, এই খেলাটা আস্তে করে এখান দিয়ে যাও, এই সাদাটা এদিক চলে আসো, একটা ফাইনালটা উঠো, তখন দুটো দাও, দেখে
আমাকে বাইক না দোকানদারি করো, আমাকে বাইক আমাকে বাইক না দোকানদারি করো, আমাকে বাইক
আমি বাইরে গেলাম।
এক নম্বর করে খেলা।
ছেড়ে দেবো, আস্তে করে দেবো।
আলমগীর ভাই।
অবস্থা নিয়ে যাচ্ছে না, কঠিন তো হয়ে যাবে রে। ছেড়ে দাও, দরকার আস্তে আস্তে ছেড়ে দাও। আস্তে আস্তে।
তাহলে লালটা না হলে সাদাটা দেন।
এটা লাগে লাগু, ঘুরে এটা লাগে লাগু। আল্লাহ, তাহলে ফাইন করলাম কেন? দাদা।